যিনি গৌসুল আজম মাইজভান্ডারী হলো মাসুক, আমরা হইলাম আশেক। আমার হুজুর কেবলা শাহিন শাহ শ্রীকুট আল্লামা হাফেজ কারি তৈয়ব শাহ কেবলা কাবা হলো মাসুক, আমরা হইলাম আশেক। আমার আল্লাহ হলো মাসুক, আমার আল্লাহ হলো আশেক, দয়াল নবী হলো মাসুক। দুনিয়ার সব নবী আল্লাহকে রাজি করার জন্য পাগল, আর আমার আল্লাহ কয় আমার দয়াল নবীকে রাজি খুশি করার জন্য আমি আল্লাহ নিজে পাগল দেওয়ানা। এটা আল্লাহ
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহেনশাহে মদিনা।
ইয়া রাসূল জিন্দাবাদ জিন্দাবাদ। এজন্য বলে আশেক আর মাসুক কথা চলে আসছে। আশেক কাকে বলা হয়? আমরা যারা মুরিদ আছি, হুজুর কেবলা তহের শাহ কেবলা কাবা তিনি হইল মাসুক, আমরা হইলাম আশেক, আমরা তিনার আশেক। আবার হুজুর কেবলা পর্যন্ত পৌঁছতে পারলে হুজুর কেবলা আমাদেরকে মদিনার নবী পর্যন্ত পৌঁছায়া দেয়, দয়াল নবী আমার আল্লাহ পর্যন্ত আমাদেরকে পৌঁছায়া দেয়। জুরে কোন সুবহানাল্লাহ। আমার মুর্শিদি কিবিলা সৈয়দ তৈয়ব শাহ, আমার মুর্শিদি কিবিলা সৈয়দ তাহের শাহ, রসুল বংশের তিনি মুর্শিদ উজ্জ্বল তারা, নবীর বংশ তিনি মুর্শিদ উজ্জ্বল তারা। আমার মুর্শিদি কিবিলা সৈয়দ তৈয়ব শাহ, আমার মুর্শিদি কিবিলা সৈয়দ সাবের শাহ, রসুল বংশের তিনি মুর্শিদ উজ্জ্বল তারা, রসুল বংশের তিনি মুর্শিদ উজ্জ্বল তারা। স্কুল খুইলাছে রে মাওলা, স্কুল খুইলাছে গৌসুল আজম মাইজভান্ডারী স্কুল খুইলাছে, আমার গৌসুল আজম মাইজভান্ডারী স্কুল খুইলাছে। এটা হলো আরেকটা জগৎ, এটা হলো আশেক আর মাসুকের প্রেমের একটা সেন্টার। বাবাজিরা, আমরা যদিও পড়ছি জামিয়া আহমদিয়াত কাদরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা মোহাম্মদপুর ঢাকা, ওইখানে লেখাপড়া করেছি, কামেল দিয়েছি জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া থেকে। আবার পাশে আছে আলমগীর খানকা, ওই খানকা শরীফের মধ্যে আরেকটা ক্লাস করা হয়। ওই ক্লাসটা যেটা জামিয়ার ক্লাসে পড়ানো হয় না, সেটা আলমগীর খানকা শরীফে পড়ানো হয়। একটা তরিকতের মাদ্রাসা আর একটা হলো শরীয়তের মাদ্রাসা। জামিয়ার ক্লাসে শরীয়তের কিতাব পড়ানো হয়, আর যখন আলমগীর খানকায় চলে যায় তখন তরিকতের ক্লাস করা হয়। এটাকে বলা হয় আশেক আর মাসুকের প্রেমের সেন্টার। একবার জুই কি বলবেন না সুবহানাল্লাহ? এজন্যই তো কত সুন্দর করে আমাদের চট্টগ্রামের এই আপনাদের চট্টগ্রামের মানুষ কত সুন্দর করে বলেছে, কেন বুঝলি না রে মন গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন, গৌসুল আজম মাইজভান্ডারী, গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন, তুই চিনলি না রে।
বুঝলি না রে মন, গোসল আজম মাইজভান্ডারি মন। কথা বলেন ঠিক কিনা? তরিকে তার আশেক আর মাসুকের কথা চলে আসলো, আশেক হয়ে গেল আমার শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। তিনি বলেন আমি আশেক হয়ে গেলাম, আশেক হয়ে আমার দয়াল নবীজির প্রেমে আমি প্রেম সাগরে ডুব দিলাম, আমার নবীর নুরানি কদম মুবারকের মধ্যে আমি চুমু লাগাইয়া দিলাম। আল্লাহর নবী আমাকে তুলে বলে, ও আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, তুমি আমার আমি নবীর জন্য দেওয়ানা, তোমার কোনো গরুর গুস্ত তোমার জন্য কোনো তাবারক লাগে নাই, কোনো খাসি জবাই করতে হয় নাই, সিদ্ধ বুট দিয়া তুমি ঈদে মিলাদুন নবী করেছো, আমি নবীর আগমনের বয়ান করেছো। আশেক যখন নবীজিরে স্মরণ করে মাসুক আর মদিনায় থাকতে পারে না। এই মুহাদ্দিস শুনো শোনো, তুমি যখন আমাকে স্মরণ করলা, হাফিজ কুরুনি আযকুরুকুম, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। If you remember Allah will you remember. আল্লাহ বলেন আমারে যদি তুমি স্মরণ করো তোমাকেও আমি স্মরণ করব। ওই পাগলা, তুমি ঈদে মিলাদুন নবী আমানত পাড়া থেকে আমারে স্মরণ করলা, আমি নবী কি থাকতে পারি? আমি থাকতে পারি নাই, আমি রসুল থাকতে পারি নাই, তুমি ভারতের জমিন থেকে আমারে স্মরণ করলা, আমি নবী রওজা পাকে আর থাকতে পারি নাই। আমার আশিক শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রে, আমি নূরের নবী আর রওজা পাকে না থাইকা তোমারে দিদার দিয়া সান্ত্বনা দেওয়ার জন্য আমি নবী মদিনা শরীফ থেকে ভারতের জমিনে তোমার বাঙ্গা ঘরের মধ্যে হাজির হইয়া গেলাম। আল্লাহু আকবার। আমার নূরের নবী, রহমতের নবী, উম্মতের কান্ডারি নবী, আমার নূরের নবী, উম্মতের কান্ডারি নবী, তিনি আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহিকে দিদার দান করলো। আমার বাবাজিরা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী নবীর কদমে পড়ে রইল। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলেন, আমাকে নবী টাইন্না আমার উপর দিকে তুলছে, তুইল্লা আল্লাহর নবীর সিনা মুবারক আর আমার সিনা, নবীজির কলব আর আমার কলব, নবীজির সিনা আর আমার সিনা। ওই যে আমাদের ব্রাহ্মণবাড়িয়া তাহির হিসাবে একটা তরিকতের কথা বলে, একটা মারফতের হাকিকতের কথা বললেন, কলবে কলবে মিল না হইলে মনের আশা কি পূরণ হইব রে। আল্লাহ নিশি গভীর একটা কথা, তরিকতের কথা। আবার আল্লাহর রসুল তুললেন, তুলিয়া আমার নবীর কলব মুবারকের সাথে সিনা মুবারকের সাথে আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর একটা চাপ দিল, একটু লাগাইল। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলেন, আমার জীবন ধন্য হয়ে গেল, আল্লাহ রসুলের কলব মুবারকের সিনা মুবারকের সাথে আমার সিনা লাগলো, আমার নবীর দাড়ি মুবারকগুলো আমার কপালে চোখে লাগতেছে, আমি সব স্বপ্নে যুগে আমি অনুভব করতেছি। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো, আমি যেই মাত্র আল্লাহর নবীর সিনা মুবারকের সাথে আমার বডি লেগে গেল, আমি এবার মনে মনে চিন্তা করলাম, আমি যদি নবীর দাড়ি মুবারক একটা পাইতাম রে, যদি একটা তাবারক পাইতাম, আমার সোনার জীবন ধন্য হয়ে যাইত, আমার এই জীবন ধন্য হয়ে যাইত। মনে মনে বলছে, জবান খুইলা বলে নাই, এই কথা মনে মনে বলছে। মনে মনে বলার সাথে সাথে আল্লাহর নবীর হাতে একটা দাড়ি মুবারক নিল। দাড়ি মুবারক নিয়া শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনার হাতের মধ্যে দিয়েছে। এবার যেই মাত্র আল্লাহ রসুল তিনারে দিদার দান করে, লম্বার কথা, তিনি চলে যাচ্ছে। শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী নবীর নবীর প্রেমে, নবীর বেকুলে, নবীর প্রেম ভালোবাসার জন্য, নবীর বিরহে তিনি একটা দৌড় মারছে, নবীজির পিছনে পিছনে দৌড়াচ্ছে। যেই মাত্র দৌড় মারলো, দৌড় দেওয়ার সাথে সাথে শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলেন, আমার ঘুমটা ভেঙ্গে গেল, আল্লাহ রসুল চলে গেল। আমি ঘুম থেকে উইঠা দেখি বিছনার মধ্যে আমি বসা আছি, আমার হাতটা আল্লাহর নবী আমার হাতটা এভাবে মুখটা বন্ধ করে দিয়ে গেল। আমার হাতের ভিতরে কি আছে স্বপ্নের যুগে আমি দেখছি, আল্লাহর নবীর নুরানি দাড়ি মুবারক আমার হাতের মধ্যে দিয়ে গেল। এবার আমি তাকায়া দেখি স্বপ্নের যুগে আমি দাড়ি দেখলাম, ঘুমতে উইটা দেখি রে আল্লাহর নবীজির দাড়ি মুবারক আমি শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর হাতের মধ্যে আমার নূরের নবীর দাড়ি মুবারক আমার হাতের মধ্যে রয়েছে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা বন্ধুরা, কেমন ভালোবাসা, নবীজির প্রেমে কেমন মিলাদুন নবী করেছে। শুধু আপনারা করেন শুধু তাই নয় আমার বাবাজিরা বন্ধুরা, জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী, আমার রহমতের নবীর ঈদে মিলাদুন নবী আপনারা করেন তাই নয়, আলেম উলামারা আমার পাশে আছেন, আমার সাথে বসা আছেন। আপনাদের উপযুক্ত একজন সুদক্ষ একজন আলেম, যিনি অনেক বড় আলেম, তিনি সাথে বসা আছেন। আজ থেকে অনেক বছর আগে আল্লাহ রসুল দুনিয়াতে আসে নাই। একজন পৈগাম্বরের নাম হলো মুসা কালিমুল্লাহ, যিনি জলিল কদর পৈগাম্বর, যিনি বলেছিল রব্বি আরেনি, আল্লাহ বলেছিল লান তারানি। তিনি বলেছিলেন রব্বি আরেনি, আল্লাহ বলেন লান তারানি। আল্লাহকে দেখার জন্য আল্লাহ কই না না না। এই জন্যই তো শায়ের কত সুন্দর করে বলেছেন, তোর বেকাহা রব নে লান তারানি মুসা, তোর বেকাহা রব ने लन तारानी मूसा, लेकिन मेरे आका को अर्श पर बुलाया है, वो नबी हमारा है, वो नबी हमारा है, जिसका कोई सानी नहीं, वो नबी हमारा है, वो नबी हमारा है। अरे जिसका कोई सानी नहीं, वो नबी हमारा है। मुस्तफ़ा की अजीमत का तो हद है ना किनारा है, वो नबी हमारा है, वो नबी तुम्हारा है, जिसका कोई सानी नहीं, वो नबी हमारा है, वो नबी हमारा है। सलातुनियार সালামুন ইয়া হাবিবাল্লাহ। জলিল কদর পয়গম্বর মুসা কালিমুল্লাহর হাতে একটা কি ছিল? লাঠি ছিল, লাঠি। এই লাঠি বাবা আদম সফিউল্লাহ থেকে আস্তে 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 ইস মুসা কালিমুল্লাহ পর্যন্ত আসলো। এই লাঠির বাড়ি কই? লাঠির বাড়ি কোনো চট্টগ্রাম নয়, এই লাঠির বাড়ি কোনো ভারত নয়, এই লাঠির বাড়ি কোনো পাকিস্তান নয়, এই লাঠির বাড়ি কোনো বাংলাদেশে নয়, এই লাঠির বাড়ি কোনো সৌদি আরব, আমর আমিরাত কোনো দেশের মধ্যে নাই। এই লাঠির বাড়ি হচ্ছে আল্লাহর জান্নাতে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এই লাঠি আদম সফিউল্লাহর সাথে দুনিয়াতে এসেছে, আদম নবীর সাথে আস্তে আস্তে মুসা কালিমুল্লাহর হাতে। যে মুসা কালিমুল্লাহ নীল নদের মধ্যে বাড়ি দিলে, সাগরের মধ্যে আঘাত করলে লাস্তা হয়ে যায়, কাফেরদের বড় বড় বিষাক্ত সর্পগুলা, জাদুর সাপগুলা এই লাঠি গিলে ফেলতো। আপনারা সকলে জানেন এই মুসা কালিমুল্লাহর মোজেজার লাঠি। মুসা কালিমুল্লাহ কয়, প্রতিদিন রাত্রে আমি লাঠিকে আমার ঘরের সিলিংয়ের মধ্যে রাখলাম, আমার ঘরের সিলিংয়ের মধ্যে রাইখা রাত্রের বেলা আমি ঘুমায়া যাই। আমি দেখলাম সোমবারে আমার লাঠি পাওয়া যায় না, মঙ্গল মঙ্গলবারে পাইলাম, বুধবারে পাইলাম, বৃহস্পতিবারে পাইলাম, জুম্মার দিন, দিনগত রাত্র, জুম্মার রাত্র, আজকের রাত্র, এই রাত্রটাকে আমি দেখলাম আমার লাঠিটা খুঁজে পাইলাম না। হায়রে, আমার লাঠি কই গেল, কোথায় গেল, কোন জায়গায় গেল, আমারে ফাঁকি দিয়া কোন জায়গায় গেলা লাঠি রে, আমারে ফাঁকি দিয়া তুমি কোথায় যাও? এ লাঠি, আমারে ফাঁকি দিয়া তুমি কই যাও? মুসা কালিমুল্লাহ কই, সোমবারে আমার লাঠি পাওয়া যায় না, জুম্মার দিনে পাওয়া যায় না, রাত্রে পাওয়া যায় না, মঙ্গলবারে পাইলাম, বুধবারে পাইলাম, বৃহস্পতিবারে পাইলাম, শনিবারে পাইলাম, রবিবারে পাইলাম, কিন্তু আবার সোমবারে রাত্রে পাই না। আমার লাঠি কই যায়? রাত্রেবেলা লাঠি তো কথা বলতে পারে না, হাঁটতে পারে না। লাঠি তিনারে, এই লাঠিকে সিলিংয়ের উপরে, ঘরের মাথার উপরে, সিলিংয়ের উপরে লাইখা রাত্রে ঘুমায়া গেল, কয় আমি সোমবারে পাহারা দিব, সরি দিব, আমি পাহারা দিয়ে দেখব আমার লাঠি কই যায়। রাইতের বেলা আপনার ঘরের সুরকে ধরতে গেলে, সুরাইয়াকে ধরতে গেলে অবশ্যই অবশ্যই আপনার পাহারা দিতে হবে। পাহারা না দিলে সুরাইয়া ধরা যাবে না। রাত্রের বেলা নাকের মধ্যে সরিষার তেল দিয়ে ঘুমাইলে কোনোদিনও আপনি সুরাইয়া ধরতে পারবেন না। সুরাইয়াকে ধরতে গেলে রাতে একটা ঘুমের বান ধরতে হবে, ঘুমের বান ধরলে আপনি সুরকে ধরতে পারবেন। রাতের বেলা হজরতে মুসা কালিমুল্লাহ ঘুমের একটা বান ধরলো, আজকে দেখবো আমার লাঠি কই যায়, আমার লাঠি কোন জায়গায় যায়। হজরতে মুসা কালিমুল্লাহ তিনি বলেন, রাত্রে আমি একটা ঘুমের বান ধরলাম, আমি দেখলাম রাত্র গভীর হয়ে গেল। গভীর রাত্রে দেখলাম যখন মানুষ ঘুমায়া যায়, দুনিয়ার সব মানুষ ঘুমায়া যায়, আশেক আর মাসুক ঘুমাই না। আল্লাহ রাব্বুল আলামিন মাসুক কিছু আশেক আছে রাত্রে গভীর সময় উজু কালাম করিয়া তাহাজ্জুদের সময় নামাজে দাঁড়াইয়া আমার আল্লাহর সাথে প্রেমের কালেকশন লাগায়া দেয়। এরকম কিছু আল্লাহর ওলি আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? হযরতে মুসা কালিমুল্লাহ, একটু সামনের দিকে যদি আসেন ভালো হবে, পিছনে মানুষ বসতে কষ্ট হচ্ছে। সকলে একটু দূর পড়েন, আল্লাহুম্মা সাল্লি। আগান, সামনে একটু আগান, কষ্ট করে দুরূদ শরীফ পড়েন, আগান। দেনা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি লা সাইয়্যিদিনা মাদানা মাওলানা মুহাম্মদ। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, বলেন জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, আমার মাবুদ পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদ হাম্মাদানা মাওলানা মুহাম্মাদন বান্দারের মালিক নবী সুখ চাইলেন না জগতে, বেরে উম্মতের লাইগা নবীজি শুইয়া আছেন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ নবী আশাফিয়ানা মাওলানা। সিলে এখন মারহাবা, আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে কোন ইয়া ওয়ালি আল্লাহ। আমার বন্ধুরা বাবাজিরা, এবার দেখা যায় ওই মুসা কালিমুল্লাহ তিনি তিনার লাঠিটারে এবারে সিলিংয়ের মধ্যে রাখিয়া মুসা কালিমুল্লাহ বলতেছে, আমি দেখতেছি। মুসা কালিমুল্লাহ কয়, রাত্র গভীর হয়ে গেল, সব মানুষ যেই মাত্র ঘুমায়া গেল, আমি মুসা কালিমুল্লাহ একটা ঘুমের বান ধরলাম। ও আমার বন্ধুরা বাবাজিরা, মুসা কালিমুল্লাহ তিনি একটা ঘুমের বান ধরলো, ঘুমাই নাই, ঘুমাইলে সুর কেমনে ধরব? আমার লাঠি কোথায় যায় আমার ধরতে হবে, আমার লাঠি কোন জায়গার মধ্যে যায়? মুসা কালিমুল্লাহ বলে, আল্লাহ ও প্রাণের আল্লাহ, আমার দেখতে হবে আমার লাঠি সোমবারে আমার ফাঁকি দিয়া কোথায় যায়। রাতের বেলা একটা ঘুমের বান্দর লো, হজরতে মুসা কালিমুল্লাহ দেখতেছে আমার লাঠিটা আমি সিলিংয়ের উপরে রাইখা রাত্রের বেলা ঘুমাইয়া গেলাম। রাত্রের বেলা ঘুমের একটা বান্দরলাম, আমার লাঠিটা সিলিং থেকে রাতে একটা দুইটা বাজে সে আস্তে আস্তে নিচের দিকে নামে। আমার লাঠিটা আমার এত বছর ধরে ফাঁকি দেয়, আমি অবাক হয়ে গেলাম। মুসা কালিমুল্লাহ বলে, আমি আবার ঘুমের একটা বান্দরে দেখতেছি আস্তে আস্তে নিচের দিকে লাঠি নামতেছে, লাঠির কোনো পা নাই, হাত নাই, কোনো কিছু নাই, কিভাবে নামলো লাঠির কেমনে রুহু আসলো, লাঠির কেমনে জীবন আসলো? এই লাঠি নাই মা। যেই মাত্র মুসা কালিমুল্লাহর এই ঘরের দরজার সামনে গেল, দরজা খুইলা যেই মাত্র বের হয়ে যাবে, মুসা কালিমুল্লাহ তো ঘুমাই নাই, মুসা কালিমুল্লাহ ঘুমের একটা বান্দর লো। মুসা কালিমুল্লাহর লাঠিটা যেই মাত্র ঘর থেকে বের হয়ে যাবে, মুসা কালিমুল্লাহ পিছন থেকে দৌড়।